বছরের পর বছর আপনি প্রবাসে কষ্ট করেছেন, এখন ভাবছেন দেশে গিয়ে কি করবেন, কিভাবে শুরু করবেন, বাকি জীবনটা কিভাবে পার করবেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন ১০টি বিজনেস আইডিয়া যেটাতে একজন প্রবাসী দেশে ফিরে গিয়ে তার নিজেকে আবার নতুন করে ডেভেলপ করতে পারে। এমন ১০টি বিজনেস আইডিয়ার কথা বলবো যেটাতে আপনি আপনার বিজনেসকে সেট আপ করতে পারেন এবং পরিবারের রক্ষণাবেক্ষণ এবং আপনার বাকি জীবনকে সুন্দর করে গোছাতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মারুফ আহমেদ আছি আপনাদের সাথে and welcome to the channel. প্রবাস জীবন অনেক কষ্টের, অনেক কষ্টে গড়া, অনেক ত্যাগ এবং অনেক মেহনতের। কিন্তু সবসময় তো আর প্রবাস জীবনে পড়ে থাকা যায় না। একটা সময় না একটা সময় আপনাকে ফিরতে হবে। দেশের টানে, নারীর টানে, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য, আপনার পরিবারের জন্য কিংবা আপনার বার্ধক্য বা বয়সজনিত কারণে। বেশিরভাগ প্রবাসী দিশেহারা হয়ে যান এই ভেবে যে দেশে গিয়ে কি করবেন, কিভাবে নতুন করে আবার গড়ে তুলবেন, তার তো দেশ সম্পর্কে কোনো ধারণা নাই। এটা সত্যি যে আপনার তো দেশ সম্পর্কে কোনো ধারণা নেই, দেশের মানুষ সম্পর্কে আপনার ধারণা নেই। লম্বা সময় প্রবাস জীবনে থাকার পরে দেশের বর্তমান পরিস্থিতি কেমন সেটা বুঝে উঠতে অনেকের হিমশিম খেয়ে যায়। তাহলে এমতো অবস্থা আপনি সিদ্ধান্ত কিভাবে নেবেন, কি ধরনের কাজ, ব্যবসা কিংবা চাকরি আপনি করবেন যেটাতে আপনাকে ভবিষ্যৎ জীবনে আরেকটু ডেভেলপ করা যায় বা আরেকটু পুশ আপ করা যায়, পরিবার নিয়ে বা নিজের সন্তানদেরকে নিয়ে ভবিষ্যৎ জীবন সাজানো যায়। কি করবেন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে করবেন, সেই নিয়ে আজকের এই ভিডিও। অনুগ্রহ করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, হয়তো আপনি এই একটি ভিডিও থেকে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সমাধান। এই ভিডিওটি যদি শুধুমাত্র আপনার একটু কাজে লাগে কিংবা আপনার ডিসিশন মেকিংয়ে, আপনার সিদ্ধান্ত নিতে যদি সামান্য কিছু পরিমাণও আপনাকে হেল্প করে, তাহলে এই ভিডিও সার্থকতা। চলুন ভিডিওতে ফিরে যাই। বিজনেস আইডিয়া 1, আপনারা যারা প্রবাসে থাকেন হরহামেশা আপনারা দেখে থাকেন এখানকার ফাস্টফুড ক্যাফেটেরিয়াগুলো কেমন হয়। আপনারা জানেন যে বাংলাদেশের ক্যাফেটেরিয়া বা ফাস্টফুড আইটেমগুলো এখান থেকে সম্পূর্ণ ভিন্ন। এই দেশ হয়তো উন্নত, আপনি যেই দেশে আছেন সেখানকার এনভায়রনমেন্ট, পরিবেশ, মানুষজন হয়তো অনেক উন্নত, কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন বাংলাদেশের পরিবেশ বা পরিস্থিতি এখন আর আগের মতো নাই। লোক পরিবর্তন হয়েছে, সমাজ পরিবর্তন হয়েছে, মানুষের মধ্যে উন্নতি হয়েছে। আপনি যদি এখানকার কোনো ক্যাফেটেরিয়াতে যদি আপনার ক্যারিয়ার হয়ে থাকে, আপনি যদি কোনো ক্যাফেটেরিয়াতে চাকরি করে থাকেন কিংবা অথবা আপনি লম্বা সময় ধরে ক্যাফেটেরিয়ার সাথে সংযুক্ত থাকেন কিংবা আপনার এই বিষয় নিয়ে ইন্টারেস্ট আসে, তাহলে কিন্তু আপনি দেশে গিয়ে শুরু করতে পারেন আপনার একটি স্মার্ট ক্যাফেটেরিয়া এবং একটা ফাস্ট ফুডের শপ। কিভাবে শুরু করবেন? ওই দেশের আপনার যে বর্তমান যে দেশে আপনি আছেন এখানকার যে বিজনেস আইডিয়াগুলো, কি ধরনের ফুড এখানে চলে, কি ধরনের কফিগুলো এখানে চলে, আপনি খেয়াল করলে দেখবেন বাংলাদেশে কিন্তু ওরকম ভালো মানের বা সুন্দর রিপ্রেজেন্টেবল কোনো কফি শপ কিন্তু নাই। আপনি যদি আপনার দেশে ফিরে গিয়ে আপনার এলাকায় কিংবা মহল্লায় যদি ওরকম একটা ক্যাফেটেরিয়া চালু করতে পারেন, একটা ফাস্ট ফুডের শপ চালু করতে পারেন, তাহলে এই আইডিয়াটা কিন্তু মন্দ হয় না খুব একটা। কারণ বর্তমান যে প্রজন্ম, তারা ক্যাফেটেরিয়া আড্ডা দিতে খুব পছন্দ করে। তারাও চায় একটু স্মার্ট লাইফস্টাইল এবং স্মার্টলি একটা আড্ডা দেওয়ার জায়গা, একটা বসে থাকার জায়গা।
তাহলে আপনি যদি এরকম একটা ক্যাফেটেরিয়া শুরু করতে পারেন, এটা হয়ে উঠতে পারে তরুণদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। সাধারণত এই ধরনের ক্যাফেটেরিয়াগুলো খুলতে খুব বেশি একটা বড় ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না। ২ থেকে ৫ লাখ টাকার মধ্যেই সুন্দর মানসম্মত স্ট্যান্ডার্ড একটি ক্যাফেটেরিয়া খোলা যায়। আপনি চাইলে দেশে গিয়ে এরকম একটা ক্যাফেটেরিয়া খুলে ব্যবসা শুরু করতে পারেন এবং তরুণদের মধ্যে হয়ে উঠতে পারেন আকর্ষণীয় এবং জনপ্রিয় ব্যক্তিত্ব। এখন আসি one of the most famous বা সবচেয়ে জনপ্রিয় একটি বিজনেস আইডিয়া, যেটা হচ্ছে খামার করা। আপনারা জানেন খামার পছন্দ না এরকম লোক আসলে বর্তমানে খুবই কম। বেশিরভাগ প্রবাসীরাই দেশে ফিরে গিয়ে তাদের নিজস্ব খামার ব্যবসা শুরু করে। খামার আসলে প্রবাসীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি বিজনেস। আপনি যদি আপনার এলাকায় একটি খামার শুরু করতে পারেন, হোক সেটা গরু কিংবা ছাগল, দেশে এখন মাংস এবং দুধের চাহিদা অনেকাংশেই বেড়ে গেছে। আর যারা আমরা প্রবাসে থাকি তারা খুব ভালো করেই জানি স্মার্ট ব্যবস্থাপনা কি। আমাদের দেশের ব্যবস্থাপনার বিদেশের ব্যবস্থাপনা কিন্তু রাত দিন পার্থক্য। তাহলে আমরা যদি একটা স্মার্ট কান্ট্রি থেকে যাই এবং সেখানকার আইডিয়া নিয়ে স্মার্ট ব্যবস্থাপনায় নিজস্ব প্রযুক্তিতে একটা যদি স্মার্ট খামার গড়ে তুলতে পারি, সেটা হয়ে যেতে পারে আমাদের জন্য একটা লাভজনক ব্যবসা। প্রবাসে এসে আপনি যে ডিসিপ্লিন শিখেছেন, সেই ডিসিপ্লিন আপনি আপনার বাংলাদেশের লাইফে বা আপনার ব্যবসার কাজে লাগান। এটা আপনাকে আপনার ব্যবসাকে, ব্যবসার পরিধিকে বাড়াতে অনেকাংশেই সাহায্য করবে। আর একটা বিষয় আমি এখানে অ্যাড করতে যাচ্ছি, সেটা হচ্ছে যারাই খামার ব্যবসা নিয়ে ইন্টারেস্টেড বা খামার করতে চাচ্ছেন, ভবিষ্যতে নিজের একটা ব্যক্তিগত খামার গড়ে তোলার প্ল্যানিং আছে, তারা অবশ্যই অবশ্যই আগে সরকারিভাবে বা বেসরকারিভাবে ৩ মাসের বা ৬ মাসের একটি খামার ব্যবস্থাপনা কোর্স করে নিতে পারেন। এতে করে কি হবে, আপনার দেশের এনভায়রনমেন্ট বা আবহাওয়া অনুযায়ী যে ধরনের প্রতিষেধক টিকা কিংবা ভ্যাকসিন সম্পর্কে আপনার ধারণা থাকবে এবং রোগবালাই সম্পর্কে আপনার আরও বেশি নলেজ থাকবে। এতে করে আপনার পরবর্তী আপনার খামারে যদি কোনো ধরনের কোনো ভ্যাকসিন রিলেটেড বা ভাইরাস রিলেটেড কোনো প্রবলেম থাকে, সেটা আপনি আগে থেকে টের পেয়ে আগে থেকে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আইডিয়া ৩, গ্রোসারি শপ কিংবা অনলাইন ডেলিভারি শপ, এরকম একটা শপ আপনি চালু করতে পারেন। আইডিয়াটা, প্রবাসে যারাই আপনারা থাকেন তারা দেখেছেন এখানকার গ্রোসারি শপগুলো কীরকম, অনেকটা সুপার শপ টাইপের, সাজানো গোছানো, অর্গানাইজড এবং ইন ডিটেল। একটি দোকানে আপনি সব ধরনের জিনিস এখানে পেয়ে যান। কিন্তু বাংলাদেশে এই ধরনের গ্রোসারি শপের পরিমাণ খুবই কম। মানুষকে আসলে দিন দিন মানুষ আধুনিক হচ্ছে। মানুষকে আপনি যদি নতুন এই টেকনোলজি বা ট্রেন্ডের সাথে আপনি যদি মানুষকে পরিচিত করাতে পারেন, তাহলে আপনি এরকম একটা স্মার্ট ব্যবস্থাপনা কিন্তু আপনি আপনার শহরে বা এলাকায় আপনি গড়ে তুলতে পারেন। একটা গ্রোসারি শপ যেটা মিনি সুপার শপ হিসেবে পরিচিতি পাবে, A to Z মানুষের দৈনন্দিন জীবনের যাবতীয় জিনিস যা যা মানুষের দরকার সবই পেয়ে যাবে আপনার এই একটি শপ থেকে, এবং এটা আপনার এলাকায় খুবই জনপ্রিয় একটি ব্যবসা হয়ে উঠতে পারে। আর যদি আপনার ব্যবসাটা যদি শহর এলাকায় স্থানান্তর করতে পারেন, তাহলে আপনি ডেলিভারি বেসড বিজনেস কিন্তু শুরু করতে পারেন। যেমন ধরুন আপনার মহল্লায় বা আশেপাশের বিল্ডিংগুলোতে বা আশেপাশের পরিবারগুলোকে আপনার বিজনেস কার্ড অথবা আপনার শপের ফোন নাম্বার দিয়ে রাখতে পারেন। তারা আপনার প্রোডাক্ট কী কী প্রোডাক্ট লাগবে সেটার লিস্ট আপনাকে WhatsApp এ মেসেজ করে দিতে পারে অথবা ফোন করে জানিয়ে দিতে পারে। ওই তাদের চাহিদা মতো ওই মালটা যদি আপনি তাদের বাসায় পৌঁছায় দিতে পারেন, তাহলে আপনি তাদের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে উঠতে পারেন। আপনার ব্যবসাটি আরও বেশি বিস্তর পরিধি পাবে। Automobile servicing and washing centre. বর্তমানে বাংলাদেশে গাড়ির চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলতেছে। আগে আমরা যেরকম খুব একটা গাড়ি রাস্তায় দেখতে পেতাম না, এখন আমরা কিন্তু শহরে নয় শুধুমাত্র গ্রামে গঞ্জেও মানুষের গাড়ি দেখতে পাচ্ছি। এই গাড়িগুলোকে মেনটেনেন্স করার জন্য আপনি কিন্তু দেশে একটা অটোমোবাইলসের ওয়ার্কশপ খুলে বসতে পারেন অথবা একটা কার সার্ভিসিং বা কার ওয়াশিং সার্ভিস খুলে বসতে পারেন। আপনি যদি প্রবাসে অটোমোবাইলসের রিলেটেড কোনো কাজ করে থাকেন বা আপনি যদি কোনোভাবে অটোমোবাইলসের সাথে জড়িত থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতাকে আপনি দেশে গিয়ে কাজে লাগাতে পারেন এবং আপনার অভিজ্ঞতা থেকে আপনি দেশে যদি একটা অটোমোবাইল সার্ভিসিং সেন্টার খুলে বসেন, সেটা আপনার জন্য খুবই ভালো একটা উদ্যোগ হয়। আর অটোমোবাইল সার্ভিসিংয়ে দ্রুত জনপ্রিয়তা পাওয়া যায়। এই ব্যবসার ইনকামও কিন্তু খুবই ভালো। মুরগির খামার কিন্তু এখন খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি যদি আধুনিকভাবে প্রশিক্ষণ নিয়ে মুরগির খামার গড়ে তুলতে পারেন, তাহলে ৩ থেকে ৪ মাসের মধ্যে একটা ভালো পরিমাণ রিটার্ন আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি ডিম উৎপাদন কিংবা মাংস উৎপাদনের জন্য আলাদা করে মুরগির খামার গড়ে তুলতে পারেন। আর মুরগির খামার খুবই জনপ্রিয় এবং লাভজনক একটি ব্যবসা। ইলেকট্রনিক্স রিপেয়ারিং বা সার্ভিসিং সেন্টার। আপনি খেয়াল করলে দেখবেন বর্তমান আধুনিক যুগ বা আধুনিক বাংলাদেশের প্রযুক্তি অনেক উন্নত হচ্ছে। মানুষের মধ্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র বা দামি দামি আসবাবপত্রের ব্যবহারের প্র্যাকটিস অনেক পরিমাণে বেড়ে গেছে। খেয়াল করবেন দেশের প্রায় প্রতিটি ঘরেই এখন এসি লাগানো হচ্ছে। প্রত্যেকের ঘরে ফ্রিজ, এয়ার কন্ডিশনার, টেলিভিশন এই ধরনের ইত্যাদি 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 জিনিসগুলো আছে। দেশে গিয়ে যদি আপনি আপনার মহল্লায় একটি এরকম ভালো মানের একটা ইলেকট্রনিক্স সার্ভিসিং সেন্টার খুলতে পারেন, আপনি আপনার প্রবাসের এক্সপেরিয়েন্সটাকে যদি ওখানে কাজে লাগাতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার জন্য একটা লাভজনক এবং খুবই জনপ্রিয় একটা বিজনেস হয়ে উঠতে পারে। মানুষ আপনাকে একটা ব্র্যান্ড হিসেবে, আপনি যদি নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে ইন্ট্রোডিউস করাতে পারেন, মানুষ আপনাকে কিন্তু ওভাবেই ট্রিট করবে। পোলট্রি ফিড বা কৃষি ফার্মের ইনপুট টুলস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। দেখবেন গ্রামে গঞ্জে এখন অনেক খামারি হয়েছে। কৃষিটা এখন মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। আপনার এলাকায় যদি দেখেন যে খামারের পরিমাণ ভালোই আছে কিংবা কৃষিতে মানুষ খুব বেশি ইন্টারেস্টেড, তাহলে আপনি আপনার এলাকায় একটি পোলট্রি ফিডের ব্যবসা শুরু করতে পারেন। এদের কাছে আপনি ফিড বিক্রি করতে পারেন, খাবার বিক্রি করতে পারেন, সার বিক্রি করতে পারেন, কীটনাশক বিক্রি করতে পারেন। এই ধরনের একটা বিজনেস কিন্তু খুবই জনপ্রিয় হতে পারে। আপনি চাইলে আপনার যদি এলাকাতে অনেক বেশি মুরগির খামার বা হচ্ছে হাঁস মুরগির খামার অথবা গরু ছাগলের ফার্ম থেকে আপনি কিন্তু চাইলে একটা ছোট শর্ট কোর্স ৬ মাসের কিংবা ১ বছরের একটা শর্ট কোর্স নিয়ে আপনি চাইলে কিন্তু আপনার এই যে খামার যারা আছে, এই খামারিদেরকে আপনি কিন্তু সেবা প্রদান করতে পারেন। তাদেরকে টাইমলি ভ্যাকসিন বা মেডিসিনগুলো দিতে পারেন। এই যে ফার্ম বা গরু বা ছাগল কিংবা হাঁস মুরগি এদের যে ভেটেরিনারি শপ যেটা, সেটা কিন্তু আপনি নিজ থেকে পরিচালনা করতে পারেন। ছোট্ট একটি ৬ মাসের কোর্স করে বা ১ বছরের একটি কোর্স করে আপনি কিন্তু আপনার নিজের নিজস্ব অর্থায়নে নিজের এলাকাতে জনপ্রিয় একটি পশু পাখির চিকিৎসা কেন্দ্র গড়ে তুলতে পারেন। এটার চাহিদা যদি যে এলাকায় খামারের পরিমাণ বেশি, এটার চাহিদা ওই এলাকায় অনেক বেশি এবং এটাতে প্রফিটও খুব ভালো পরিমাণ। আপনি যদি আপনার প্রবাসের যে অভিজ্ঞতা এবং আপনার যে ডিসিপ্লিন, বাংলাদেশের ডিসিপ্লিন আর প্রবাসের ডিসিপ্লিন কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আপনি আপনার সেই ডিসিপ্লিন এবং আপনার অভিজ্ঞতাকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার নতুন একটা বিজনেসকে একদম জিরো থেকে খুব ভালো পর্যায়ে নিতে পারেন খুব সহজে। মনে রাখবেন, ব্যবসা শুধুমাত্র টাকা দিয়ে হয় না। ব্যবসার জন্য দরকার সঠিক পরিকল্পনা, অধ্যবসায় এবং ডিসিপ্লিন। আপনার প্ল্যানিং যদি ভালো থাকে, আপনার যদি এক্সপেরিয়েন্স খুব ভালো থাকে এবং আপনার যদি প্রপার ওয়েতে আপনি সেটা করতে পারেন, তাহলে ব্যবসা কিন্তু খুবই লাভজনক একটি ওয়ে। নিজেকে ডেভেলপ করার জন্য, নিজের পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য ব্যবসার বিকল্প কিন্তু দ্বিতীয়টি আর নেই। ব্যবসা করতে খুব বড় অ্যামাউন্ট যে লাগে তা কিন্তু না। আপনি যদি প্রপার প্ল্যানিং করতে জানেন, প্রপারলি আপনার টাকাগুলোকে ইউটিলাইজ করতে পারেন, বিজনেসটাকে প্রপার ইউটিলাইজ করতে পারেন, তাহলে ব্যবসা করার জন্য আপনাদের খুব বেশি বড় অ্যামাউন্টের দরকার তা কিন্তু না। যেটা দরকার সেটা আপনার প্রপার পরিকল্পনা, সঠিক পরিকল্পনা, গাইডলাইন এবং আপনার দূরদর্শিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।